আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা, হতে পারে ভয়াবহ বন্যা। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে। এছাড়া আজ আঠাশে জুলাই সোমবার এবং আগামীকাল উনত্রিশে জুলাই মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এছাড়া এই মেঘ বৃষ্টির প্রবণতা কতদিন পর্যন্ত চলমান থাকতে পারে এবং কবে নাগাদ আবারও পরিষ্কার আকাশে দেখা মিলতে পারে এবং বঙ্গোপসাগর কবে নাগাদ স্বাভাবিক হতে পারে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগে চৌষট্টি জেলার আকাশে কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে গতকাল থেকে এই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কবলে পড়েছে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা। তবে আজ রাত থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা এসব বিভাগের সবকটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে পার্বত্য চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় ভারী বর্ষণের কারণে জলাবদ্ধতা এবং ভূমিধস বা পাহাড় ধসের মতো ঘটনা ঘটতে পারে। সেই সাথে আগামী পহেলা আগস্টের মধ্যে কুমিল্লা, নোয়াখালী, চাঁদপুর এসব জেলা কোথাও কোথাও ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে। এছাড়া অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে আজ রাতের মধ্যে মঠবাড়িয়া, পিরোজপুর, খেপুপাড়া, পটুয়াখালী, মীরহাজীগঞ্জ, কাউখালী, জয়নগর, বরিশাল, বোরহানউদ্দিন, লালমোহন, চরফ্যাশন, হাতিয়া, সন্দ্বীপ, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, তারপর রয়েছে নরসিংদী, কিশোরগঞ্জ, ধামরাই, তারপর হচ্ছে ফরিদপুর, মুকসুদপুর, নড়াইল, মাগুরা, তারপর রয়েছে চুয়াডাঙ্গা, মেহেরপুর, সেই সাথে রয়েছে যশোর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, মংলা, বাগেরহাট এসব জেলা কোথাও কোথাও আজ মধ্যরাতের মধ্যে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই এখন থেকে আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এছাড়া এই মুহূর্তে দেখা যাচ্ছে কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, চন্দননগর এইসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে এই মুহূর্তে বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত চলছে। পরবর্তীতে আজ মধ্যরাতের মধ্যে দুর্গাপুর, বানকুলিয়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর সবকটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। প্রায় একশো থেকে দেড়শো মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে জলমগ্ন সৃষ্টি হতে পারে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে। তাই এখন থেকে আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। আর দেশের উত্তর অঞ্চলে এই মুহূর্তে দেখা যাচ্ছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে রংপুর বিভাগের একাধিক জেলাতেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ।
এছাড়া এই মুহূর্তে দেখা যাচ্ছে ময়মনসিংহ, তারপর হচ্ছে সরিষাবাড়ি, জামালপুর, নালিতাবাড়ি, ফুলপুর, ত্রিশাল, ভালুকা এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকলেও পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ময়মনসিংহ বিভাগের বেশ কয়েকটি অঞ্চল জুড়েও। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে মৌলভীবাজার, তারপর রয়েছে কমলগঞ্জ, কুলাউড়া, বড়লেখা এইসব জেলার আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, ছাতক, জগন্নাথপুর এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে মধ্যরাতের পর থেকে সিলেট বিভাগেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারতের ত্রিপুরা রাজ্যের আকাশ কিন্তু এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে শেষ রাতের দিকে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচর, তারপর আসাম, মেঘালয় এসব জেলা বেশ কয়েকটি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এক কথায় বলা যাচ্ছে যে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে কিন্তু ভালো পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। তবে এই ক্ষেত্রে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে যেসব জেলাগুলো রয়েছে সব কটি জেলাতে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে একশো থেকে দুশো মিলিমিটার পর্যন্ত। এবং অতি ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু নিচু এলাকাগুলোতে পানির জলমগ্ন সৃষ্টি হতে পারে। একই সঙ্গে কয়েকটি অঞ্চলে ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে আগামী দিনগুলোতে। এবং বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে। তো এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো এখান থেকে দেখা যাচ্ছে যে রাত তিনটা থেকে ভোর সকাল ছটার মধ্যে দেখা যাচ্ছে খুলনা, বরিশাল বিভাগের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যেখানে সর্বোচ্চ বৃষ্টিপাত থাকতে পারে যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, বাগেরহাট, মংলা, খেপুপাড়া, পটুয়াখালী, তারপর বরিশাল, ফরিদগঞ্জ, মতিরহাট, নোয়াখালী, সন্দ্বীপ, হাতিয়া, তারপর শৈলকুপা, পাবনা, মেহেরপুর এসব জেলা কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এখানে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এসব জেলাগুলোতেও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাত তিনটা থেকে আগামীকাল উনত্রিশে জুলাই মঙ্গলবার ভোর সকাল ছটার মধ্যে। এরপর আমরা সকাল নয়টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে লাগাতার ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে খুলনা, বরিশাল বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে। এখানে দেখা যাচ্ছে ভারী বৃষ্টিপাতের কবলে পড়তে পারে সকাল দশটার মধ্যেই মীরহাজিগঞ্জ, মঠবাড়িয়া, খেপুপাড়া, তারপর চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা এসব জেলা কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট রয়েছে সকাল দশটার মধ্যে। এরপর আমরা বেলা এগারোটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দফায় দফায় ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগে বেশ কয়েকটি অঞ্চল জুড়ে। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না এই সময়।
এছাড়া একটি ঘূর্ণাবর্তের সৃষ্টি হতে পারে যেটা ধানবাদ এবং ভারতের বিহারের উপরে। এর ফলে দেখা যাচ্ছে দেশের দক্ষিণাঞ্চলে এবং মধ্য অঞ্চলে আগামীকাল সকাল থেকে সন্ধ্যার মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা রাত দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এখানে দেখা যাচ্ছে কিশোরগঞ্জ, ভালুকা, কাপাসিয়া, কটিয়াদি, ইটনা, বালাগঞ্জ, হাবিবগঞ্জ, মৌলভীবাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ, তারপর হচ্ছে সিলেট, সারকাই, বড়লেখা, কুলাউড়া এসব জেলা কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা তিরিশে জুলাই সকাল ছটার দিকে চলে আসলাম। তো এখান থেকে দেখা যাচ্ছে যে দেশের দক্ষিণ অঞ্চলে বুধবারও কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখানে খুলনা, বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কম থাকতে পারে। এবং গোটা পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, তারপর হচ্ছে দক্ষিণ উড়িষ্যা, তারপর গঙ্গাসাগর, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর এইসব জেলার বেশ কটি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে তিরিশে জুলাই পর্যন্ত। এরপর আমরা তিরিশে জুলাই সকাল দশটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের দক্ষিণাঞ্চলে এবং মধ্যাঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। এরপর একত্রিশ তারিখ থেকে দেশের উত্তর পশ্চিম অঞ্চলে বেশ কটি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একত্রিশ তারিখ বৃহস্পতিবার রাত একটার দিকে চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, রাজশাহী, পুটিয়া, সিংড়া, আদমদীঘি, তারপর পেটনিকল, আক্কেলপুর এসব জেলা কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একত্রিশে জুলাই বৃহস্পতিবার। এরপর আমরা সকাল সকাল ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, তারপর হচ্ছে গাইবান্ধা, দিনাজপুর, ঠাকুরগাঁও, একই সঙ্গে ভারতের আহ মালদাহ, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুরের বেশ কয়েকটি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একত্রিশে জুলাই। তবে এই সময় দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে কমে আসার সম্ভাবনা রয়েছে। এরপর আগামী পহেলা আগস্ট থেকে একেবারে আগস্ট মাসের দশ তারিখ পর্যন্ত রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই সময় দেখা যাবে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা কম থাকতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী দশ তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এতে করে অনেক অঞ্চলে জলাবদ্ধতার সৃষ্টি হতে পারে এবং সিলেট এবং রংপুর বিভাগে আকস্মিক বন্যার সৃষ্টি হতে পারে এবং পার্বত্য চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে পাহাড় ধস বা ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। তাই অবশ্যই আপনারা এখন থেকেই পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে দেখা যাচ্ছে শৈলকুপা, ফরিদগঞ্জ, লোহাগাড়া, যশোর, খুলনা, শ্যামনগর, মংলা, বাগেরহাট, খেপুপাড়া, পটুয়াখালী, বরিশাল এইসব জেলা কোথাও কোথাও পেরে একশো থেকে একশো ষাট মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাতে কিন্তু পেরে একশো থেকে একশো কুড়ি মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং রাজধানী ঢাকাতেও কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় একশো মিলিমিটার পর্যন্ত। এবং পশ্চিমবঙ্গের কলকাতা, কোলাঘাট, হলদিবাড়ি, চন্দননগর, আরামবাগ, পূর্ব পশ্চিম মেদিনীপুর, শান্তিপুর এইসব জেলাগুলোতেও ভালো পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী পাঁচ দিনে। এরপর পরবর্তী দশ দিনে দেখা যাচ্ছে দেশের আট বিভাগের চৌষট্টি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে।
এবং আগামী এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে নিয়মিত ভারী বৃষ্টিপাতের কারণে জলমগ্ন সৃষ্টি হতে পারে। একই সঙ্গে বেশ কয়েকটি অঞ্চলে কিন্তু ভয়াবহ বন্যার আশঙ্কা রয়েছে সিলেট এবং রংপুর বিভাগের বেশ কয়েকটি অঞ্চলে। তো সে বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবো পরবর্তী ভিডিওতে। তো আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।